আইপিএল থেকেও ছিটকে যেতে পারেন বুমরা। চ্যাম্পিয়ন্স ট্রফির পর আইপিএলেও অনিশ্চিত তিনি। টুর্নামেন্ট শুরুর আগে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য বিরাট দুঃসংবাদ। চোটের কারণে কি বাদ পড়বেন বুমরা? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ক্রিকেট মাঠে ফিরতে আরও কিছুটা সময় লাগবে জসপ্রীত বুমরাহ। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট সিরিজে চোট পেয়েছিলেন তিনি। খেলতে পারছেন না চ্যাম্পিয়ন্স ট্রফিতেও। আইপিএল এর শুরুতেও তার না খেলার সম্ভাবনা, যা চিন্তার কারণ হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। বেঙ্গালুরুতে জাতীয় ক্রিকেট একাডেমিতে রিহ্যাব চলছে বুমরাহের। এর মধ্যে যদিও দুবাই গিয়েছিলেন তিনি, সেখানে আইসিসির একটা পুরস্কার নেন ভারত পাকিস্তান ম্যাচের আগে। কিন্তু পিঠের চোটের কারণে তিনি ভুগছেন, যে কারণে এখনো খেলা সম্ভব হচ্ছে না। বোর্ডের এক কর্তা বলছেন, বুমরাহের রিপোর্ট ঠিক আছে, একাডেমিতে বোলিংও শুরু করে দিয়েছে। তবে আইপিএল এর শুরুতে ওর বল করা কঠিন। মনে হয় এপ্রিলের প্রথম সপ্তাহে মাঠে ফিরতে পারবে বুমরাহ। মুম্বাইয়ের হয়ে প্রথম তিন চারটে ম্যাচে হয়তো খেলা হবে না বুমরাহের। একাডেমিতে বোলিং শুরু করলেও এখনো পুরো শক্তি দিয়ে বল করছেন না তিনি। বোর্ডের এই কর্তা বলেন, একাডেমিতে কোনো সমস্যা ছাড়া টানা বল না করলে বুমরাহকে ছাড়া হবে না। তবে শুধু বুমরাহ নন, চোট রয়েছে পেসার মায়াঙ্ক যাদবেরও। লখনৌ সুপার জায়ান্টসের হয়ে খেলেন তিনি। আইপিএলে তিনিও হয়তো প্রথম দু সপ্তাহ খেলতে পারবেন না।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
বুমরাহকে সুস্থ করার দায়িত্ব তিনজনের উপর দিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড। বোর্ডের কর্তা পিটিআইকে বলেছিলেন, জাতীয় ক্রিকেট একাডেমিতে স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ রজনীকান্ত শিবজ্ঞানম এবং ফিজিও তুলসীরাম যুবরাজ বুমরাহকে রিহ্যাব করাচ্ছেন। চিকিৎসক নিতিন প্যাটেল ভারতীয় পেসারকে প্রতিটা মুহূর্তে নজরে রেখেছেন। সেই সঙ্গে জাতীয় দলের স্ট্রেংথ এবং কন্ডিশনিং কোচ সোহম দেশাই এবং ফিজিও কমলেশ জৈন খোঁজ নিচ্ছেন বুমরাহের। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।